তুমি কি কথা বলতে পারো? পারো তুমি কথা বলতে পারো? একটু বলো কথা।
আর তোমার ফোন নাম্বারটা দিয়ে যায় তো আগে চিনতে পারিনি আমি। তারপর বলেছিল মিলন নগর ওইদিকে নিয়ে যাবো, তত সময় কালেকশন করবো, বুঝেছো? তারপরে
তো বন্ধুরা আমরা অনেকটা দূরে যাচ্ছি আজকে কালেকশনে, মানে শুধু হাসছি, সবার কাছে জিজ্ঞাসা করতে করতে যাচ্ছি কোথায় যাচ্ছি, চলো সেটা দেখাবো তোমাদের। তা এই বছর অনেকটা দূরে কালেকশনে এসেছি, আর বছর বাড়ির কাছেই ছিলাম, কালেকশন করছিলাম। এবার দূরের লোকদের রিয়াকশনটা নেব কেমন, আর তোমাদেরকেও দেখাবো। চলো। Welcome back to my channel Amal Sumana Vlog. তা বন্ধুরা আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি খুব ভালো লাগবে।
না না একসাথেই যাবো না।
হচ্ছে খুব ভালো লাগছে যে এবছরও কালেকশনে এসেছি। তা বেতনায় এসেছি কালেকশনে। তা চলো নতুন একটা গ্রাম, নতুন একটা ব্লগ, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। তা পিসি বাড়িতে আছি, পিসি বাড়ি থেকে শুরু করব, চলো। আমরা ফার্স্ট বৌনি করলাম বন্ধুরা এই দিদিভাইয়ের কাছ থেকে। তা বন্ধুরা আমরা ফার্স্ট বৌনি করেছি, তা আবার এদিকে যাচ্ছি, আশা করি ভগবান আমাদের ফেরাবে না। তা বন্ধুরা আমরা চারজন ঘুরছি, ভগবানের আশীর্বাদে ভালোই ঘুরছি আমরা, আরও ঘুরবো, দেখা যাক। তা বন্ধুরা আমরা ঘুরছি সবাই মিলে। তা এখানে একটা মন্দির দেখতে পেলাম ভগবানের নামে। ভগবান কতদূর মেলাবে জানি না, তোমরা সঙ্গে থাকো, পাশে থেকো। আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার তো ভীষণ শরীর অসুস্থ, তোমরা তো দেখতেই পেলে, কিন্তু ভীষণ আনন্দ লাগছে যে নতুন জায়গায় এসেছি ঘুরতে। তুমি কি কথা বলতে পারো? পারো তুমি কথা বলতে পারো? একটু বলো কথা। আমরা তোমাকে কিচ্ছু বলবো না, আমরা কালেকশনের জন্য এসেছি, তোমাকে কিচ্ছু বলবো না, একটু ডাকো। কি কি ভয় নেই, ভয় নেই, তোমার ভয় নেই।
আস্তে আস্তে আসো।
সঙ্গে করে নিয়ে যাচ্ছে বাড়িতে। তো বন্ধুরা এই যে আমরা অনেকটা ভিতরে চলে এসেছি, আর পাশ দিয়ে দেখো মাঠে নাঙল চষছে, এদিকে ধান লাগাবে, পুরোটা মাঠ। যে পিসিমা যাচ্ছে, ওই যে ওখানে আখের জমি রয়েছে, পুরো মাঠ দিয়ে আমরা এই আল দিয়ে যাচ্ছি দুপাশে। তা বন্ধুরা আমরা অনেকটা ঘুরে ফেলেছি, ধাঁধা লেগে যাচ্ছে কোথা দিয়ে কোথা দিয়ে ঘুরছি। আমরা অনেকটা ঘুরে ফেলেছি, এখন অনেকটা ঘুরবো। দাঁড়াও আমি এই যে ব্লগে ছেড়ে দেবো, দাঁড়াও তুমি চিন্তা করো না, তুমি ব্লগে পেয়ে যাওয়া।
এই দিদিকে দাঁড়াও,
তা বন্ধুরা এ আবার এসছে আমাদের পিছন পিছন ধাওয়া করতে করতে অনেকটা পরে এসছে।
দাঁড়াও এক জায়গায়।
তো কমেন্ট করে অবশ্যই জানাবে। আমরা এই গ্রামে নতুন এসেছি চাল তুলতে, ভীষণ ভালো লাগছে এই গ্রামটা। প্রত্যেক বছর যেন আসতে পারি চাল তুলতে, খুব ভালো লেগেছে। তো চলো আরও ঘুরবো, সেটা দেখাবো। করে নিয়ে যায় যে আমরা বলতে পারবো কোথায় গিয়েছিলাম আমরা।
ওইটাই তো বলছি, ছোটই হবে।
দেবুর আর বছর আমার প্রসাদ দিল, যাই বাবু আসবেন আসবেন আসবেন।
গানের হওয়ার প্রায় 10-12 দিন পরে মারা গেল, তাই না?
বন্ধুরা আমরা আবার দু দলে ভাগ হয়ে গেছি, দিদি আর আমি ঘুরছি, আর ওদিকে পিসিমা একটা কাকিমা ঘুরছে। তো আমরা এদিকে ঘুরছি, আর এখনও দেরি আছে, 2টো 2:30 বেজে গেছে, বাড়ি যেতে যেতে আজকে সন্ধ্যা হয়ে যাবে। দিদি আর আমি পিসি বাড়িতে ঢুকছি, আমাদের অবশিষ্ট শেষ হলো। তা বন্ধুরা আমাদের ঘোরা কমপ্লিট হলো। তা পিসি বাড়িতে এসে প্রথম নেমেছিলাম, পিসি বাড়িতেই আছি। তা বাড়িতে গিয়ে ব্লগটা শেষ করব, এখন আর ব্লগটা শেষ করছি না। তা চলো, আর কত কি চাল উঠেছে আর কত টাকা কালেকশন করে পেয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তা প্রচুর না খেয়ে মানে ঘুরেছি সকাল থেকে, তোমরা তো দেখতেই পেলে। আর হচ্ছে ক্লান্ত লাগছে ভীষণ, খাইনি, শুধু চা বিস্কুট আর একবার থেকে চা বিস্কুট দিয়েছিল সেটাই খাওয়া হয়েছিল। তা চলো, আশা করি ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে।
তো পিসি তুমি বলো তোমার কেমন লাগলো ঘুরে?
ভালো লাগছে, আমরা ঘুরতে এসেছি কালেকশনে অনুষ্ঠানের জন্য, খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। নতুন গ্রাম দূর হয়ে গেল, এখানকার মানুষও খুব ভালো।
এক বাড়িতে চা বিস্কুট খেয়েছি, আরেক বাড়িতে পিসি হয় মুড়ি দিয়েছে খেতে।
পিসি, এই যে পিসি মুড়ি দিয়েছে খেতে,
কি জ্বালা, কি জ্বালাতন। তুই ঝাল নিবি? ঝাল দিবি তুই একটা?
দাও একটা দাও।
তুই তো আর একটা নিয়ে আসি তাহলে। কি বলো তুমি?
তা আমরা খেয়ে নিই।
ওরা নতুন এসছি।
পিসিমা এখন কথা বলেনি, আমি শুধু বক বক করেছি, ভিডিও করেছি শুধু।
তখন আসলে হয়ে যেত।
গৌতম টাকা গুনছে, ভিডিও করবো না, ও একটু দেখবে ইউটিউবে বারবার।
বাবু কোনে আছে রে বাবু?
বাড়ি আছে কলকাতায় যাবে জানো।
এদিকে খরচা তোলো, খরচা পয়সা তোলো। Video video. তুমি বয়স্ক মানুষ শুধু বলো, 1138 বলো।
বন্ধুরা এই যে পিসি বাড়িতে এসে বসে আছি, তা পিসির ঘরগুলো দেখছি, খুব ভালো লাগছে।
পৌনে এক বস্তা ওখানে পৌনে এক বস্তা মতন আছে, এক বস্তা একটু কম আছে।
আমাদের কালেকশন করে শুনলেই কালেকশন করে আমাদের 1138 টাকা উঠেছে, ভীষণ খুশি। চালও এক বস্তার বেশি উঠেছে। তা চলো দেখতে থাকো, আশা করি ব্লগটা খুবই ভালো লাগবে। তোমরা কমেন্ট করে জানাবে তোমরা এইভাবে কালেকশনে যাও কি না। শরীর অসুস্থ না খেয়ে করলাম, মুড়ি খেলাম দেখতে পেলে। তো চলো দেখতে থাকো, মন খারাপ করে লাভ নেই।
খারাপ লাগে না বলতো না, সারাদিন না খাই দেই।
এই যে পিসি বাড়ি, পিসি ফার্স্ট আসলাম, এটা ইউটিউবে ছাড়বো
হুম হুম। পিসি বাড়ি এসে কিছু খেতে পেলে না, চা মুড়ি খেয়েছে।
না। না চা মুড়ি খেয়েছি, খুব ভালো লাগছে, আবার আসবো অন্য একদিন। চিনে গেলাম। তা বন্ধুরা আমাদের কালেকশন কমপ্লিট হয়ে গেছে, আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই যে সব দিদি ভাই কাকিমারা রয়েছে। দিদি একটা কথা বলছে না, লজ্জা পাচ্ছে কথা বলতে, কারণ ফার্স্ট টাইম। আর আমার কথা বলে বলে একটু অভ্যাস হয়ে গেছে, তাই আমি কথা বলতে পারছি। তা চলো, অনেকটা দূর যেতে হবে, বাড়ি যেতে সন্ধ্যা লেগে যাবে।
আমরা ইটে বাড়িতে। তো বন্ধুরা আমাদের শেষমেশ ঘোরা হলো, বাড়িতে পৌঁছাচ্ছি। তো বন্ধুরা এই যে হয়ে গেছে, 10টা করে হাতে কুল নিয়ে বাড়ি যাচ্ছি।
বাড়ি চলে যাই আমরা এখন। হ্যাঁ,
ওই যে দিদি ওই দিক দিয়ে বাড়ি যাবে, আমি আর পিসি
আমরা দেখতে বাড়ি যাই, পিসি দিকে যাবে।
দুজন ওইদিকে যাচ্ছে আর দুজন এইদিকে।
আমরা বাড়ি ঢুকছি।
আমরা অবশেষে বাড়ি পৌঁছালাম বাবা, বেশ ঘুরে জয় করে আসলাম। তা বন্ধুরা অবশেষে বাড়িতে পৌঁছালাম। সারাদিন ঘুরে ক্লান্ত, খাওয়া নেই, অনেকটা ঘুরেছি। একটু রেস্ট বলতে একটা বাড়িতে চা বিস্কিট দিয়েছিল, চা বিস্কিট খেয়েছি। চা বিস্কিট খেয়ে লাস্টে পিসি বাড়িতে বসে মুড়ি আর চা খেয়ে আবার বাড়িতে চলে আসলাম। বললামই কটা বাজবে, আমি দেখে বলছি 5:30 বাজে। সকালে গিয়ে 5:30টায় বাড়ি পৌঁছালাম। তো তোমার দাদা ভাই কি বলছে তো এটা শোনাবো। চলো আমি হাত মুখটা। সারাদিন বাড়ি ছিলাম না, তোমার মনের অবস্থাটা বলো কেমন করছিল? বাবা ছেলে বাড়ি ছিল আজকে,
এমনি শরীরটা ভালো নেই তো ঘুরতে গিয়েছো, এবার কখন আসছো না আসছো, হ্যাঁ খাওয়া দাওয়া তো হয় না ঠিকঠাক।
তারপরেও না খেয়ে গেছি,
আর মহোৎসবের চাল তোলা অনেক জায়গায় ঘুরতে হয়।
কিন্তু ভীষণ খুশি, চাল পেয়েছি, টাকা পেয়েছি 1138 টাকা।
বাহ জিও,
আর এবার ভীষণ মাথাটা যন্ত্রণা করছে আমার, যেহেতু রোদ্দুরে ঘুরেছি, আর আজকে রোদ্দুরের প্রচণ্ড তাপ ছিল। তারপরে ঠিকঠাক জল খাওয়া হয়নি, কারণ জল সেভাবে খাওয়া হয়নি।
কিছু খাওয়া দাওয়া করে নাও এখন, কিছু খাওয়া দাওয়া করে নাও
এই বিকালে জল খেয়েছি আর চা মুড়ি খেয়েছি, জলটাও খাওয়া হয়নি আজকে, জল খাওয়া কম হয়েছে। আর রোদ্দুরে ঘোরা মানে, কারণ সারা বছর পর একবার, বছরে একবার যদি রোদ্দুরে এরকম ঘুরে বেড়ায়, শরীরটা একটু অসুস্থ বোধ হবেই। তো ঠাকুরের নামে ঘুরেছি, যেন কিছু না হয়, ভালোই রাখুক, এটাই চাইবো।
এখন, কিছু খাওয়া দাওয়া করে নাও নিয়ে তারপরে ড্রেস নাও।
তা আমি আবার দুধ আনতে যাব। তা বন্ধুরা সারাদিনের ব্লগটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না, জানি অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটা। তা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বলে দাও।
Tata, bye bye.
আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর প্লিজ সবাই একটু কমেন্ট করবে কেমন হয়েছে ব্লগটা।